১২টি প্রতারণা মামলার আসামি শাহেদকে আটক করেছে হালিশহর থানা পুলিশ।
Aporuptv online.
১২টি প্রতারণা মামলার আসামি শাহেদকে আটক করেছে হালিশহর থানা পুলিশ। গতকাল মধ্যরাতে চট্টগ্রামের হালিশহর থানা এলাকা থেকে নূর মোহাম্মদ সাহেব নামের এক প্রতারককে আটক করেছেন হালিশহর থানা পুলিশ। তিনি হালিশহর দুরন্ত বাজার শপের স্বত্বাধিকারী পরিচয় দিতেন। সে দীর্ঘদিন যাবৎ চেকের মাধ্যমে বিভিন্ন মানুষজনের কাছ থেকে অর্থ লেনদেন করে প্রতারণা করে আসছেন। পাওনাদাররা পাওনার টাকা চাইতে গেলে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করতেন পাওনাদারকে। পাওনাদাররা হালিশহর থানায় প্রতারণা মামলা করলে হালিশহর থানা পুলিশ অভিযানে নামে। পরবর্তীতে তাকে আটক করে জেলে হাজতে পাঠায়। শাহেদ বিভিন্ন অনুষ্ঠানে ডোনেশন করে প্রধান অতিথির আসন গ্রহণ করতেন, নিজেকে বড় ব্যবসায়ীর পরিচয় দিতেন। বিভিন্ন সূত্রে জানা যায়, তিনি বিভিন্ন মানুষজনের কাছ থেকে অর্ধ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন কৌশলে এবং একটি রাজনৈতিক দলের পরিচয় ব্যবহার করতেন। জানা যায়, ফেনী সদর শশী ইউনিয়নের ১ নং ওয়ার্ড সুফিয়ান ভূঁইয়া বাড়ির নূর নবীর ছেলে নূর মোহাম্মদ সাহেব সে দীর্ঘদিন যাবৎ চট্টগ্রাম শহরের বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করে আসছে। তার বিরুদ্ধে হালিশহর থানায় একটি এবং বিভিন্ন থানায় মোট ১০ থেকে ১২টি প্রতারণার মামলা রয়েছে জানা যায়। তার বিরুদ্ধে হালিশহর থানার প্রতারণা মামলার তদন্ত কর্মকর্তা জিয়া বলেন,
জি।
জিয়া ভাই বলছেন?
জি ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই যে একটা মামলার ব্যাপারে জানতে চাচ্ছিলাম, ওই যে এই নূর মোহাম্মদ শাহেদ।
এত আমি দেখলাম হাজতে নাই, এখন মনে হয় কোর্টে মনে নিয়ে গেছে খুব সম্ভবত। নামাজে গেছিলাম। ওই জন্য আমার ওই ভিতরে এসে দেখি আর কি।
জি জি। এই মামলার আইও কি আপনি কিনা?
জি জি।
আচ্ছা, তো আপনি জানেন না কোর্টে নিয়ে গেছে কিনা, কোথায় নিয়ে গেছে?
না না, আমি তো বোর্ডিং দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে হাজতে নেই না?
না, কোর্টে নিয়ে গেছে, আমি ফরওয়ার্ডিং দিয়ে গেছিলাম।
এমনি ওনার কয়টি মামলা ওনার বিরুদ্ধে হয়েছে?
আমি একতলাই, আর বাকিগুলো তো হলো বিভিন্ন থানায়। এমনি আমি যেটা জানি 10টা মন না হলে 12টা।
10-12টা হবে।
Aporuptv online.